দাদা, ঘটনা হয়েছে গত 20 তারিখ 8:30 9টার মাঝে। তো দুইটা বাচ্চা, তাইনের তপন দেববর্মা মেয়ে পাংতি দেববর্মা আর আমার পিসাতো বোনের ঘরের বাগিনী, পিসাতো বোনজির ঘরের বাগিনী আমার হামারি দেববর্মা। আচ্ছা। তারা অঙ্গনওয়াড়ি, বৈরাগীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে গেছিল আর কি। তো গিয়া তারা বাচ্চা অবুঝ, স্কুল তো একটা খেলাধুলার জায়গা, সব স্কুলে এটা বাচ্চারা স্বাভাবিক এটা খেলাধুলা করবো। তো তারা সাইডে খেলার সময় ওই দিদিমণি ডিম সিদ্ধ করিয়া এই ডিম সিদ্ধর জল জানলা দিয়া ফালাইছে।
ঘরের ভিতর থেকে ফালাই দিছে?
ঘরের ভিতর থেকে মানে জানালা দিয়া গরম জলটা ফালাইছে। তো এই গরম জলটা ফালানোর দুইটা বাচ্চা একদম মানে এখন যে কন্ডিশন আছে একদম সিরিয়াস কন্ডিশনে।
আচ্ছা, আচ্ছা।
দুইটা বাচ্চা। আর তারা এমন পরিবার, মানে তারা দিন আনে দিন খায়, দিন মজুর। এমন।
যে দিদিমণি যে জল ফালাইছে, হ্যাঁ, উনি কি চিকিৎসার খরচ দিছেনি?
তাইনে তো দিছে, যে টাকা দিছে এটা মানে এক টাইম ওষুধ কিনানোর টাকা হয় না এটা।
আচ্ছা, আচ্ছা। ডিপার্টমেন্ট থেকে কেউ আইছিল নি?
ডিপার্টমেন্ট থেকে কালকে সিডিপিও আইছিল, তারা আয়া কি করব, তারা শুধু আয়া শুধু দেখে গেছে এটুকু, আর কোনো সাহায্য সহায়তা কোনো দিকে থেকে।
আচ্ছা, যে অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণির নাম কি ছিল?
দিদিমণির নাম জয়লক্ষ্মী সরকার, হেল্পারের নাম কাঞ্চনমালা দেববর্মা।
আচ্ছা, এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা এটা কোন জায়গাতে এটা?
এটা আমরা এটা হচ্ছে তেজধনপুর, তেজধনপুর এই জনপুর।
এলাকাটার নাম কি?
এটা হইছে বৈরাগীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টার।
আচ্ছা, আচ্ছা।
11 নম্বর বুথ, 3 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, বাচ্চাটির বয়স কত হইব?
একটার বয়স 5-6 বছর, একটা 5 বছর, আর একটা এই তো 5.5 বছর।
আচ্ছা, ডাক্তার কি কইছে?
ডাক্তার কইছে, ডাক্তার তো কইলো দুনোটা বাচ্চা মানে সিরিয়াস কন্ডিশন, মানে 60% এটার ড্যামেজ হয়ে গেছে গা, ভিতরে আর বাইরে 60% এটা ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা, তো এখন বিষয়টা নিয়ে কি চান আপনারা?
বিষয়টা নিয়ে দিদিমণির আমরা বিচার চাই, ন্যায় বিচার যেমন পাই। আর মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা বাচ্চার দিকে যেমন মুখ্যমন্ত্রী একটু নজর দেয়, তারা যদি একটু সাহায্য সহযোগিতা করে, তারা যদি একটু গাইড দেয়, তাহলে আমরা বাচ্চা আমরা সুস্থ ফিরে পাবো, এই আশা মুখ্যমন্ত্রীর কাছে।
আপনার নাম?
আমার নাম বাবুল দেববর্মা।
আচ্ছা, এখন তো তারা জিবি হসপিটালে আছে।
জিবি, হ্যাঁ।